অনেকে এরকম বলি, অনেক ভাই এরকম বলে যে জীবনে অনেক গুনাহ করেছে, অনেক পাপ করেছে, আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের ক্ষমা করবেন। আমরা তো অনেকে নিরাশ হয়ে পড়ি। দেখুন, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির জামানার একটি ঘটনা। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তিনি একটি নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছেন। দেখছেন যে নদীর পাড়ে একটি বিচ্ছু পোকা রয়েছে এবং একটি ব্যাঙ নদী থেকে ভেসে উঠলেন এবং ব্যাঙের পিঠে বিচ্ছু পোকাটি লাফ দিয়ে চাপলেন এবং ব্যাঙটি এপার থেকে নদীর ওপারে চলে গেলেন। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তিনি তো অবাক হয়ে গেছেন এ দৃশ্য দেখে। তিনিও নদী পার হলেন। ওপারে যাওয়ার পরে দেখছেন যে একটি যুবক মদ পান করে, শরাব পান করে বেহুশ হয়ে পড়ে রয়েছে, আর একটি সাপ ওই যুবককে ছোবল মারবে। এরকম অবস্থায় ওই ব্যাঙটির পিঠ থেকে বিচ্ছু পোকাটি লাফ দিয়ে ওই সাপটিকে গিয়ে ছোবল মারে, সাপটি ওখানেই মারা যায়। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি তিনি তো অবাক হয়ে গেছেন। তিনি যুবককে নাড়া দিয়ে তুললে তুললেন আর বলছেন, হে যুবক, যে মদ পান করে আজ আপনি এরকমভাবে, যে মদ পান করে তুমি এরকমভাবে বেহুশ হয়ে পড়ে রয়েছ, অথচ আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হেফাজতের জন্য একটি বিচ্ছু পোকাকে নিযুক্ত করে রেখেছে। যুবকটি হাউমাউ করে কান্না করে উঠলেন এবং বললেন, হে আল্লাহ, আর কোনো দিন আমি মদ পান করব না, কোনো দিন আমি শরাব পান করব না, আপনি আমাকে ক্ষমা করে দিন। ওই যুবকটি তারপরে বলছে যে আজ আমি যে মদ পান করে বেহুশ হয়ে পড়েছিলাম, এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে হেফাজত করেছে। একটা গুনাহগারকে আল্লাহ রব্বুল আলামিন যদি এত ভালোবাসে, আল্লাহর প্রিয় বান্দা যারা পরহেজগার মুত্তাকিন, আল্লাহ রব্বুল আলামিন তিনাদেরকে কত মহব্বত করে। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। দেখুন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রহমতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে না। জীবনে যতই গুনাহ হোক না কেন, ক্ষমার মতন ক্ষমা চাইলে আর সেই গুনাহ যদি কোনোদিন ওই ব্যক্তি আর না করে, গুনার দিকে আর ফিরে যদি না যায়, আর ক্ষমার মতন ক্ষমা অন্তর থেকে যেতে চায়, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। দেখুন, কয়েক বছর আগের একটি ঘটনা। আমি তখন আমাদের ইমাম সাহেবের কাছে পড়তাম, আমাদের ইমাম সাহেবের কাছে পড়তাম, ফলিয়া জামে মসজিদের ইমাম মৌলানা আনজার আলী সাহাব। তিনার কাছে সর্বপ্রথম হালাল হালাম হালাল হারাম তিনার কাছেই সর্বপ্রথম চিনতে শিখেছি এবং তিনার কাছেই সর্বপ্রথম নামাজ শিখেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সুস্থ সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত নসিব করুন, আল্লাহুম্মা আমিন। দেখুন, মাদ্রাসায় ভর্তি হলাম যখন, ভর্তি হওয়ার পর দু তিন মাস পরে আমি মাদ্রাসা থেকে কোথাও এক জায়গায় এসেছি। একজন যুবক পৌষ মাসের সময় তিনি সকালবেলায় আমার কাছে আসলেন এবং কান্না করতে করতে বলছে, আজ আমি এমন একটা পাপের কথা বলল, শোনার পরে আমার নিজেরই তো নিজের খুব ভয় লাগলো যে আল্লাহ রব্বুল আলামিনের গজব কখন না চলে আসে। খুব কষ্ট লাগছিল শুনেছি।
তিনি বলছে কান্না করতে করতে যে আজ এই পাপটা আমি আজকে রাতে করেছি, আপনার কাছে আমি সকালে এসেছি। আমি তো অবাক হলাম শুনেটি, আমার দুঃখ লাগছিল। আরও ঘটনা বললেন যে এরকমভাবে আমি আরও অনেক কবার এরকমভাবে এই গুনায় লিপ্ত রয়েছে হয়েছি, আল্লাহ রব্বুল আলামীন কি আমাদের ক্ষমা করবে, আমাকে ক্ষমা করবেন? আমি কি বলবো? সেই সময় আমার দুঃখও লাগছিল যে আমি বলছি, বললাম যে দেখুন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামীন ক্ষমা করবেন, তবার মতন তবা যদি করা যায় অবশ্যই আল্লাহ রব্বুল আলামীন আপনাকে ক্ষমা করবে, সেরকমভাবে তবা করতে হবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাপের জন্য বলেছেন ছটা শাস্তি, দুনিয়ার বুকে তিনটি আর আখেরাতে তিনটি। অবশ্যই আল্লাহ নবীর কথা সত্য, অবশ্যই সেই আজাব আপনার উপরে আসবে। ওই ব্যক্তি সেরকমভাবে তবা করে কান্না করে করে সেখানেই তো ভীষণ কান্না করছিল। আমি বললাম যে ওই ব্যক্তি বলল যে কীভাবে বাঁচবে এই গুনাহ থেকে? আমি বললাম যে বিবাহ শাদী করে নাও। তারপরে ওই ব্যক্তি বিবাহ শাদী করে, তারপরে শুনেছিলাম যে বিবাহ করেছে, তারপর বিবাহ শাদী করে আবার সন্তান মন্তান হয়ে গিয়েছিল। আল্লাহর রহমতে ওই ব্যক্তি ভালোই ছিল, এখন আল্লাহর রহমতে ভালোই রয়েছে। দেখুন, ক্ষমার মতন ক্ষমা চাইলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামীন ক্ষমা করবেন। আর ওই ব্যক্তি যে পাপের কথা বলেছিল, যদি ক্ষমা কোনো ব্যক্তি যদি সেরকমভাবে না চাইতো, ওই পাপের ভীষণ শাস্তি, আর সেই শাস্তি আসতোই আসতো। দেখুন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামীন তবাকে কবুল করেন, এটাই তার প্রমাণ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সকলে ক্ষমা চাইব। আমাদের জীবনে সকলের গুনায় পাপ, সকলের জীবনেই পাপ রয়েছে, এরকম কোনো মানুষ আমরা নেই দুনিয়ার বুকে এখন নেই যে সে পাপ করেনি। জীবনে কোনো না কোনো গুনাহ সে করেছেই। অবশ্যই আল্লাহ রব্বুল আলামীন তবাকারীকে ভালোবাসে, অবশ্যই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। এই বলে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।